হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে আজকে ডিফারেন্ট টাইপের একটা ব্লগ হচ্ছে, কারণ আজকে আমি চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুঠিবাড়ি। তো এইখানে হচ্ছে আজকে আমরা ঘুরবো এবং সকাল থেকে বিকাল পর্যন্ত পুরো দিনটা এখানে থাকবো এবং প্রত্যেকটা জায়গা কোনায় কোনায় আমরা হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে এই জায়গার ভিতরে বা এই প্লেসে কি কি দেখানোর মতো বা কি দেখার মতো জিনিস বা হচ্ছে প্লেসগুলো আছে। তো হচ্ছে কথা না বাড়িয়ে আজকের মতো আমরা ভিডিও শুরু করব। প্রথমে হচ্ছে আমরা কুষ্টিয়া শহরে আসবো। কুষ্টিয়া শহর থেকে হচ্ছে ইজি বাইক যোগে ভাড়া করে হচ্ছে আমরা শিলাইদহ যে কুঠিবাড়ির সামনে সেইখানে আসবো, দেন হচ্ছে আমরা ঢুকবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর ভিতরে ঢুকি।
বন্ধুরা, আমরা হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি ভ্রমণের উদ্দেশ্যে বিকালে বের হয়েছিলাম বাসা থেকে লাঞ্চ করার পরে। তো প্রথম গেটের সামনেই হচ্ছে এখানে দেওয়া আছে যে জন প্রতি আসলে কত টাকা করে ফি, এবং এইখানে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটার পর পরে আমরা হচ্ছে ভিতরে ঢুকতে পারবো। আসলে মেইন যে রবীন্দ্র কুঠিবাড়ি, যেখানে আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের সব কিছু একসাথে আছে, ওইটা একটু সামনে, এবং ওইটার আগে অনেক বড় এরিয়া নিয়ে একটা খোলা মাঠ, এবং এই খোলা মাঠের পাশে হচ্ছে একটা লাইব্রেরি টাইপের একটা কিছু। তো এইখানে হচ্ছে বসার জন্য অনেক সুন্দর জায়গা করা আছে, একসাথে ফ্রেন্ড সার্কেল একসাথে গেলে মজা করা, পিকনিক করার জন্য অনেক সুন্দর, অনেক বড় বিস্তৃত একটা মাঠ। মাঠের পাশে হচ্ছে পুকুর আছে, এবং সেই পুকুরে ইচ্ছা করলে দর্শনার্থী থেকে শুরু করে ওখানকার স্থানীয় সবাই ওখানে গোসল করে। তো এইখানের পানিটা অনেক স্বচ্ছ এবং আমার দেখে যতটুকু মনে হলো এইখানে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, এই জন্য পানিটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে পাশে দেখতে পারলাম যে জেলা ডাক বাংলো, হ্যাঁ, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার যে ডাক বাংলো। এখানে হচ্ছে সরকারি বড় কর্মকর্তারা আসলে এখানে ওনাদেরকে আতিথেয়তা করা হয়, এখানে থাকেন বা ঘোরাঘুরি করার জন্য মেইনলি এটা বানানো। তো এটা অনেক সুন্দর। ভিতরে বেশি একটা গেলাম না আমরা, এখন যে মেইন রবীন্দ্রনাথ ঠাকুরের যে কুঠিবাড়ি সেইটাতে আমরা এখন ঢুকলাম। এইটা হচ্ছে লম্বা একটা প্রশস্ত পথ, এবং এই পথটা এত সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে সবগুলো থেকে, কারণ এইখান থেকে পুরোটা দেখা যায় রবীন্দ্রনাথ বাড়িটা। তো আমরা হচ্ছে পথ ধরে ধরে হাঁটছি এবং এইখানে একদম যে মেইন গেট, অর্থাৎ দুইটা গেট, প্রথম গেটটা দিয়ে ঢোকার পরে একটু হাঁটার পরে মেইন গেট, এবং মেইন গেট থেকে ঢুকলেই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে অরিজিনাল যে বাসাটা সেটা আমরা দেখতে পারবো। তো প্রথমে গেটে হচ্ছে কুষ্টিয়া জেলার যতগুলো দর্শনীয় স্থান আছে সেগুলোর একটা লিস্ট দেওয়া আছে। তো যাই হোক, আমরা একটু চোখ বুলিয়ে ভিতরে ঢুকবো। এইটাই হচ্ছে সেই মেইন গেট, এবং এই গেট দিয়ে একটু সামনে এগোলেই আমরা পেয়ে যাব রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। এটা সত্যি অসাধারণ। আসলে ভিতরে বেশি কিছু নাই, উনি জাস্ট যে জিনিসগুলো ব্যবহার করতো ওইগুলো। তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির দুইতলা থেকে আসলে যে ভিউটা অনেক সুন্দর লাগে নিচেটা দেখতে, এবং অনেক সুন্দর সুন্দর করে ঘাসের উপরে অনেক কিছু তৈরি করা, যেটা দেখতে আসলে ভালো লাগে। এইটা হচ্ছে বাড়ির পাশ দিয়ে। তো আসলে ভিতরের বিষয়গুলো আমি বেশি একটা দেখাতে পাচ্ছি না রবীন্দ্রনাথ ঠাকুরের ভিতরে, কারণ আসলে ওখানে ছবি তোলা অ্যালাউ না। তো যাই হোক, ওনার বাসার হচ্ছে ডান সাইড থেকে যে গলিটা চলে গেল ওই রোড দিয়ে, হ্যাঁ, ওই রোড দিয়ে একটু সামনে গেলে আমরা পেয়ে যাব বিশাল বড় আমের বাগান। আমের বাগান বলতে এখানেও সেই ঘাস, আম গাছ, অনেক প্রচুর পরিমাণে আম গাছ এবং বসার জন্য অনেক সুন্দর সুন্দর করে স্থান তৈরি করা আছে। তো আমরা হচ্ছে এটা দেখে আমাদের অনেক ভাল লাগলো। এইখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বিভিন্ন জিনিসগুলো এখানে আছে, যেমন উনি যে পুকুর পাড়ে বসতো এবং ওনার সময়কার, হ্যাঁ, ওনার সময়কার যে আম গাছটা ছিল এখনও পর্যন্ত বেঁচে আছে সেই আম গাছটা। তেমনই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা আম গাছ, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর যখন এইখানে থাকতো, এই কুঠি বাড়িতে থাকতো, তখন এই আম গাছটার জন্ম তখন থেকে। এবং এইখানে অনেকগুলো পুকুর দেখতে পাবেন। পুকুরের পাশে বসার জন্য অনেক সুন্দর করে আগেকার দিনে যেমন করে বসার জন্য ওপরে ছাতা তৈরি করে সুন্দর করে থাকতো, বানানো থাকতো সেরকম। এবং এইখানে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন রকম রঙিন ফুল দেখতে পারবেন, তবে ফুল ছেঁড়া এখানে নিষেধ। এবং আরও একটা জিনিস দেখতে পারবেন যেটা হচ্ছে প্রাচীনকালে হতো, সেটা হচ্ছে কুয়ো বলে, আমাদের আঞ্চলিকভাবে কুয়ো বলে, যেটা থেকে হচ্ছে বালতিতে করে অনেক নিচু থেকে দড়ি বাঁধা বালতিতে করে পানি উঠিয়ে দেন ইউজ করা হতো, যেটা প্রাচীনকালে। তো এইখানে একটা কুয়ো আছে, দেখতে অনেক সুন্দর দেখলাম। এবং ওনার ডান সাইড থেকে যে রোডটা বের হয়ে গেছে সেইটার ঠিক পিছনের সাইডটাতে ওনার লাইব্রেরি আছে। এবং এই লাইব্রেরি ওপেন হচ্ছে প্রত্যেকটা দর্শনার্থীদের জন্য। এবং এই লাইব্রেরির ভিতরে ওনার লেখা বিভিন্ন বই এবং ওনার লেখার বাহিরেও বড় বড় লেখকদের বই এখানে সংরক্ষিত করা আছে, যেটা হচ্ছে প্রত্যেকটা দর্শনার্থীদের জন্য ওপেন করা। এখানে গিয়ে যদি কেউ পড়তে চান ইজিলি এখানে পড়তে পারবেন। জায়গাটা অনেক সুন্দর এবং নিরিবিলি। তবে আমি কাউকেই দেখলাম না যে আসলে এখানে ঘুরতে এসে এই লাইব্রেরির ভিতরে বই পড়ছে। আপনারা চাইলে পড়তে পারবেন। এবং পাশেই ছিল রবীন্দ্র মঞ্চ। এখানে আগেকার দিনে হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম করা হতো, এখন হয়তো এটা বেশি একটা করা হয় না, বাট জায়গাটা অনেক সুন্দর। এবং এইখানে আশ্চর্যকর একটা গাছ দেখলাম, যেটা হচ্ছে অনেকটা তাল গাছের মতো, কিন্তু আসলে এখানে তাল ধরে না, ছোট্ট ছোট্ট কালো জাতীয় এক ধরনের ফল। এটা আসলে কি ফল আমি জানি না, বাট একটু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়িতে সবচেয়ে যে জায়গাটা আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এই পুকুর পাড়। এটা এত সুন্দর এবং এইখানে বসে আড্ডা দিতে এত বেশি ভালো লাগে, ফ্যামিলি সবাই একসাথে বসে আড্ডা দিতে জোস একটা জায়গা। এবং আমরা যেদিন গেছিলাম ওই দিন দেখলাম যে হয়তো কোনো অতিথির জন্য, বড় কোনো অতিথির জন্য আয়োজন করা হয়েছে, গানের আয়োজন, যেটা হচ্ছে লোকসঙ্গীত টাইপের কিছু একটা হবে।
ঘোরাঘুরির পাশাপাশি আমরা এখানে পেয়ে গেলাম কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই। টেস্ট করলাম, বেশ ভালো, খারাপ না এবং মজা। এবং এইটা হচ্ছে এখানকার অরিজিনাল কুলফি মালাই।
আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি ওনার ব্যবহার করা যে জিনিসগুলো জাদুঘরে রাখা আছে অ্যান্ড ওনার বাড়ির পুরোটা ভিউ উঠানোর চেষ্টা করেছি অ্যান্ড ডিসক্রাইব করছি কেমন লাগবে। কুষ্টিয়া শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি আসতে হলে আপনারা সপ্তাহে 6 দিন আসতে পারবেন, শুধুমাত্র রবিবার বাদে।
বন্ধুরা, আজকের মতো আমাদের কুঠিবাড়ি ঘোরা শেষ হলো এবং গেটের বাইরে হরেক রকমের জিনিসপত্র যারা হচ্ছে কিনা ওখান থেকে কিনে আনতে চান কিনতে পারবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কোনো বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।